আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি অনেক দিন পরে ভিডিও আপলোড করতেছি। আসলে আমি একটু অসুস্থ, এর জন্য আমি ভিডিও আপলোড করতে পারতেছি না, আর ঠিকমতো লাইভ স্ট্রিমেও আসতে পারতেছি না। তো তোমাদের কাছে আজকে আমি নিয়ে আসছি আমরা যখন মেয়ে স্কোয়াড গেম প্লে করি সেই একটা ভিডিও। তো হঠাৎ করে গেমের মধ্যে এই আপুদের সঙ্গে আমার অ্যাড হয়, দেন ওদের সঙ্গে একটা গেম প্লে করি। এই গেম প্লেটা তিন দিন আগের, দেন ওদের নিয়ে আমি একটা ভিডিও বানাবো, খুব শীঘ্রই সেটা আপলোড হবে তোমাদের। তার জন্য আমার চ্যানেলে ভিডিওর সাবস্ক্রিপ বক্স এর পাশে তোমাদের হচ্ছে সবাইকে একটা বেল আইকন ক্লিক করে দিতে হবে, যেন আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো গাইস, আজকে গেম প্লে তোমাদেরকে দেখাবো যে যখন আমরা মেয়েরা গেম প্লে করি তখন হচ্ছে মানে সবাই একসঙ্গে থাকি, মানে একজন নক হইলে আরেকজন চলে আসি, অন্যজন যদি বিপরীত দিকে চলে যায় মানে মেসেজ দিয়ে হলেও ওদেরকে বলা হয় যে এই দিকে আসতে। আর ছেলেরা হচ্ছে অনেক বেশি ফাইট জানে, তার জন্য ওদেরটা আলাদা, আমাদের মেয়ে স্কোয়াড থাকলে মেয়েদের এটা আলাদা ব্যাপার। তো আজকে তোমাদের হচ্ছে আমাদের গেম প্লেটা দেখাবো। যেহেতু গেম প্লেটা ছিল রাত্রে, তাই আমি খাবারটা খেয়ে নিচ্ছিলাম। তো গাইস, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা তোমরা, আমি বেশিক্ষণ ভয়েস দিব না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হচ্ছে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার খুবই বেশি দরকার, আর তোমাদেরকে আমি নিচে অ্যাড দিব। আমি লাইভ স্ট্রিম আসলে তোমরা সবাই তোমাদের ইউআইডি কোডটা কমেন্ট করবা। আসলে মেয়েদের জীবনের কোনো মূল্য নাই, ওরা যদি কি বলবো মানে ওরা না পারে নিজেরা কিছু করতে, না পারে কাউরে কিছু বোঝাইতে, মানে সিচুয়েশন এমন হয়ে যায় যে কিছুই আর বলার থাকে না। আমার জীবনটাও ভাই এখন এমন হয়ে গেছে, কোনো কিছু ইচ্ছাও করে না শখ করতে, আবার কোনো কিছুতে আগ্রহ আসে না। এখন এমন একটা ডিপ্রেশনের মধ্যে আছি যেটা বলার বাহিরে। তো গাইস, তোমাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলে তোমরা ওয়ান কে সাবস্ক্রাইবার করে দিও। আর এই ইউটিউব চ্যানেল নিয়ে আমার যে স্বপ্নটা, এটা তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। একটা সাবস্ক্রাইব করলে তো আর ক্ষতি নেই, তাই না? অনেকেই তো প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল দেখতেছো তোমরা, তো একটা শেয়ার কিংবা একটা সাবস্ক্রাইব করলে কারোরই কোনো সমস্যা হবে না। আর আমার জীবনে বারবার শুধু প্রতারণার শিকার হই আমি, মানে কাছের মানুষদের কাছ থেকে এমনভাবে আঘাতপ্রাপ্ত হই যেটা মানে বলার বাহিরে, যেটা কোনোদিনও হওয়ার কথা না, মানে সেটাই হয়। আসলে আমার নিজের বলতে আমার কেউ নাই, বলতে পারো এতিম। যাই হোক গাইস, ইউটিউব চ্যানেলটাই আমার সব এখন। আল্লাহ আছে, আর কাউকেই লাগবে না আমার জীবনে।
তো তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, এই ভিডিওটা সবার কাছে শেয়ার করবা, আর হচ্ছে তোমরা একটা সাবস্ক্রাইব করবা বেশি বেশি করে আমার চ্যানেলে, যাতে একটা ভিডিও অন্তত ভাইরাল হয়ে যায়। তোমরা ট্রাই করবা যেন আমার ইউটিউব চ্যানেলে অনেকে সাবস্ক্রাইব করে। ব্যাস ওয়ান কে সাবস্ক্রাইবার ডান হয়ে যাক, তখন আমি চেষ্টা করব দেখি কি করা যায়। তো গাইস সবাই ভালো থেকো, আর আবেগে পড়ে কখনো নিজের কষ্টের কথা কাউকে বলতে চায়ও না। মানে বাস্তবতা অনেক বাস্তবতা, কথা বলতে পারতেছি না, কি বলবো আর। একটা কথাই বলবো যে তোমরা বাস্তবতা আগেই শিখতে যাও না, মানে নিজেরা বুঝতে শিখলে তখন অনেক কষ্ট। সবসময় ছোট থাকার চেষ্টা করো, কেউ কিছু বললে হ্যাঁ না ব্যাস। হুম। আসলে সব কিছু বুঝতে পারার কোনো লাভ হয় না। মানুষ কেমন জানি, একটা মেয়ে একটা মেয়ের শত্রু হয়, একটা মেয়ের জন্য একটা মেয়ের জীবন নষ্ট হয়, কেমন করে পারে মানুষ। দুনিয়াটা বড়ই অদ্ভুত, কেউ ভালো কেউ খারাপ, কাউরে এটা বলতে ইচ্ছা করে না। আমার জীবনে এমন যে মনে করো যে কেউ আমারে লাথি দিবে, মানে আঘাত দিবে, আমি ওইখানেই পড়ে আছি, আমি ওইখান থেকে সরিও না নড়িও না। মানে কেন জানি না আমি লাথি খেলেও ওইখানেই যাব, মানে কথা শুনলে ওইখানেই থাকবো। মানে একবার যদি আমি কাউরে মানে আমার এক মনে যদি জায়গা দিই, সে আমার যে হোক না কেন, মানে সহজে আমি তাদেরকে মানে হারাইতে চাই না, মানে ইচ্ছা করে না। কিন্তু নিয়তি এমনই একটা জায়গায় নিয়ে আসে যে আমার সেখান থেকে সরে আসতে হবে, নয়তো আমার জীবন দিতে হবে। প্রতিবার আমার সঙ্গে এটা হয়, আমার সঙ্গেই কেন হয় ভাই? আমি একটা মেয়ে বলে নাকি কি সমস্যা? মানে দুনিয়ার মানুষের এত লোভ কেন? দুনিয়ার মানুষের এটা লাগবে, ওইটা লাগবে, সেইটা লাগবে, অল্প থেকে সন্তুষ্ট থাকা যায় না। মানে কথায় আছে না, যে মানুষটা অল্প চায় ওই মানুষটার কপালে মানে অল্পটুকুও থাকে না। মানে আল্লাহ যা করে আমার জীবনে আজ পর্যন্ত যা হয়েছে, আমি মনে করি আল্লাহ যা করেন সব ভালোর জন্য করেন। এখন পর্যন্ত যা হচ্ছে সব ভালোর জন্য হচ্ছে। আমার আর কিচ্ছু বলার নাই, কিচ্ছু না।
C I C F I V C A K T I O N specification.
This was fun, but I still prefer the scene of driving in a fast car.
আর এখানে যেটা বললাম যে এই শব্দটিতে, এই পার্টিতে এখানে কিন্তু সি I C অর্থাৎ সি স হিসেবে উচ্চারিত, আর এখানে সি কিন্তু ক হিসেবে উচ্চারিত। তো নিয়ম এটাই যে যখন সি এর পর ই I Y থাকে তখন কিন্তু সি স হিসেবে উচ্চারিত হয়। কাজেই কিন্তু প্রথম পার্টে সি স হিসেবে উচ্চারিত, কারণ এখানে আই আছে, পরের পার্টে সি ক হিসেবে উচ্চারিত, কারণ এখানে সি এর পর ই আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো এবার পরের শব্দটা তোমরা দেখে নাও। পরের শব্দ এখানে বাংলাতেও লেখা আছে খুবই সহজভাবে। সো পরের যে শব্দ সেটা কাল্টিভেশন। এবার এটাকে তোমরা ভেঙে নাও, তারপরে উচ্চারণটা করবে। সো এখানে সি ইউ যদি আমরা নেই তাহলে সি একটা কনসোনেন্ট, you vowel, এটা হয়ে যায়। তো সেখানে আমরা কিন্তু সি ইউ নিতে পারি, বাট এখানে কিন্তু সি ইউ নিলে চলবে না। কারণ কি?
Double kill.
কারণ হলো এল টি পাশাপাশি থাকছে, আর এল টি কিন্তু ব্লেন্ডিং না, অনেক বিষয় জানতে হবে। এল টি পাশাপাশি থেকে কিন্তু সাউন্ড ক্রিয়েট করতে পারে না, লটা এরকম সাউন্ড হয় না, কাজেই কিন্তু এল কেও নিতে হবে। সি ইউ এল এটা হয়ে গেল কাল, এরপরে ডি I T কাল T, V A V T I O N তো প্যাটার্ন যার উচ্চারণ শান হয়। সো কাল টি ভে শান, কাল্টিভেশন, কাল্টিভেশন। নেক্সট শব্দ এটাকে।